মিছিলের সামনে ওই প্রোগ্রামটা আমরা সরাসরি ওখানে দেখব। বেলা 2টোর সময় আপনারা পৌঁছে যাবেন সবাই ওখানে।
আরে হচ্ছে ভাঁড়ে পোশাক হচ্ছে হচ্ছে তো অমনি এখন ঘর হলে ভালো হতো। ঠিক আছে বলে দিয়েছে।
এই অনুষ্ঠানটা কলকাতায় হওয়ার কথা ছিল। ISF দলের চতুর্থ জন্মবার্ষিকী প্রতিষ্ঠা দিবসটা কলকাতায় হওয়ার কথা ছিল, কিন্তু শাসকের কুচক্রী ঘটনা প্রবাহের মাধ্যমে সেটাকে বানচাল করা হয়েছে। তো তাই আমরা উপরের নির্দেশ মতো প্রত্যেকটা বুথে বুথে একটা পতাকা উত্তোলন করছি প্রতীকী আকারে, এবং এই অনুষ্ঠানটা যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হচ্ছে সেটাকে সরাসরি পর্দার মাধ্যমে সম্প্রচারণ করা হবে আমাদের মাদারপাড়ার পোলে।
ভালো খেলা আছে।
মাদারপাড়া পোলের কাছে ওখানে মাঠে প্রজেক্টার মেশিন লাগিয়ে পর্দা দিয়ে আমরা সরাসরি ওখানে যে প্রোগ্রামটা হচ্ছে সেটাকে আমরা পর্দার মাধ্যমে দেখানোর ব্যবস্থা করেছি। তো এখানে যারা উপস্থিত আছেন বা আরও আপনারা চেষ্টা করবেন বেশি করে লোকজন নিয়ে গিয়ে ওই প্রজেক্টার মেশিনের সামনে ওই প্রোগ্রামটা আমরা সরাসরি ওখানে দেখব। বেলা 2টোর সময় আপনারা পৌঁছে যাবেন সবাই ওখানে।
আরে হচ্ছে ভাঁড়ে পোশাক হচ্ছে হচ্ছে তো অমনি এখন ঘর হলে ভালো হতো। ঠিক আছে বলে দিয়েছে।
ওখানে ঘর হলে মার।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।